গাড়ি লাইসেন্স এর প্লেটের মেয়াদ উত্তীর্ণ হওয়ার কারণে পুলিশ সামনে সাদা গাড়িটিকে থামায় থামিয়ে পুলিশ গাড়ি থেকে নেমে ও সাদা গাড়িটির দিকে থাকে পুলিশের গাড়ি একজন এসে কালো একটি গাড়ি লাগিয়েছে পেছনের যে গাড়িটি পুলিশের গাড়িতে ড্যামেজ করে ওই গাড়িটির চালক তারপর সামনে এসে পুলিশের সাথে কথা বলে এই যে এই কালো গাড়িটি লোকটি ইচ্ছা করে পুলিশের গাড়িতে লাগিয়ে দেয় কারণ হিসাবে সে বলে সে পুলিশকে ঘৃণা করে পুলিশ তাকে জিজ্ঞাসা করে সে ঠিক আছে কিনা সে বলে সে ঠিক আছে কিন্তু সে মদ খাইছিল পিছনের গাড়ি ড্রাইভারটি বলে পিছনের গাড়িতে শুধু সে একাই ছিল আর পুলিশের গাড়িতে পুলিশ <laughs> 187, uh, start a Here, just sit down, man. Just sit down. All right. Driver tells me he's been drinking and took some weed pills. No, no, no. Sit down. Sit down. Okay. I don't want you to get hit. Okay. Hey, you guys, all right up in there? All right. Just hang tight. Okay. Can I stand up? My head's getting up. Just, just sit down, man. You are just in a bad accident. I want you I don't want you to get hurt. Okay? You wandering around out in that traffic, somebody gonna hit you. Somebody gonna hit I got insurance, it ain't gonna cover that though. Well, I don't know, but that's not what we're concerned about right now. We're concerned about everybody's uh, okay, alright? Alright. সে বলে যে সে শহীদ ইচ্ছাকৃতভাবে পুলিশের গাড়িতে এক্সিডেন্ট করেছে। অ্যাক্সিডেন্ট করেছে বলে সেচ্ছা এক্সিডেন্ট করেছে। পুলিশ তাকে জিজ্ঞাসা করে সে কেন ইচ্ছাকৃতভাবে পুলিশের গাড়িতে গাড়ি ক্র্যাশ করেছে। সে বলে সে বিরক্ত তারপর লোকটি বলে যে লোকটি আই হেড কপস বলে অর্থাৎ সে পুলিশকে ঘৃণা করে এই কথাটি পুলিশকে বলে এই কারণে সে পুলিশের গাড়ির পিছনে তার গাড়িটি ইচ্ছাকৃতভাবে এক্সিডেন্ট করায় তারপর পুলিশ তাকে ভিডিও শেষে যতটুকু বোঝা গেছে হলো এই লোকটি মদ প্রাণ করেছিল আর লোকটি পুলিশকে ঘৃণা করে এই কারণে ইচ্ছাকৃতভাবে পুলিশের গাড়িতে তার গাড়ি অ্যাক্সিডেন্ট করে তার নিজের গাড়ি অ্যাক্সিডেন্ট করে নিজের গাড়ির ক্ষতি করল সে নিজে অনার্থক জেলে যাইতে হইল